হ্যালো স্টুডেন্টস, কেমন আছো তোমরা? কেমন চলছে তোমাদের মাধ্যমিক পরীক্ষার প্রস্তুতি? তো আজকে যথারীতি সেট 3 নিয়ে তোমাদের সামনে আরও একবার। প্রথমে নিয়ম তো তোমরা জানো, পরপর 20টি প্রশ্ন প্রথমে বলে নেওয়া হবে, উত্তর তখন বলা হবে না, শেষে গিয়ে উত্তর বলা হবে, তখন তোমরা মিলিয়ে নেবে। Okay, so let's start. প্রথম প্রশ্ন, চ্যালকোপাইরাইট কোন ধাতুর আকরিক? কোয়েশ্চেন নাম্বার 1। আরও একবার বলছি, চ্যালকোপাইরাইট কোন ধাতুর আকরিক? খাতা পেন নিয়ে বসবে, প্রত্যেকটি প্রশ্ন উত্তর লিখে নাও। কোয়েশ্চেন নাম্বার 2, সৌরকোষে কোন অর্ধপরিবাহী ব্যবহৃত হয়? সৌরকোষে, সোলার সেলে কোন অর্ধপরিবাহী ব্যবহৃত হয়? Question number 2। Question number 3, একটি অবতল দর্পণের বক্রতা ব্যাসার্ধ 20 সেমি হলে দর্পণটির ফোকাস দৈর্ঘ্য কত হবে? বক্রতা ব্যাসার্ধ 20 সেমি হলে দর্পণটির ফোকাস দৈর্ঘ্য কত হবে? কোয়েশ্চেন নাম্বার 4, কোনো গ্যাসের আয়তন প্রসারণ গুণাঙ্কের মান কত? কোনো গ্যাসের আয়তন প্রসারণ গুণাঙ্কের মান কত? Question number 4। Question number 5, আদর্শ পরিবাহীর তাপ পরিবাহিতাঙ্কের মান কত? একটি আদর্শ পরিবাহীর তাপ পরিবাহিতাঙ্কের মান কত হবে? কোয়েশ্চেন নাম্বার 5। পাঁচটি প্রশ্ন ইতিমধ্যে বলে দিলাম। খাতা পেন নিয়ে নিশ্চয়ই তোমরা প্রত্যেকটি প্রশ্নের উত্তর লিখছো। এবং কোয়েশ্চেন নাম্বার 6, কোন ধরনের নিউক্লিয় বিক্রিয়া সূর্যের শক্তির উৎস? সূর্যের যে বিপুল শক্তি, তার জন্য কোন নিউক্লিয় বিক্রিয়া জন্য এটা ঘটে? কোয়েশ্চেন নাম্বার 7, ম্যাগনেসিয়াম ক্লোরাইডে তড়িৎযোজী নাকি সমযোজী বন্ধন আছে? ম্যাগনেসিয়াম ক্লোরাইডে তড়িৎযোজী নাকি সমযোজী বন্ধন আছে? Magnesium chloride. Okay, question number 8, লোহার উপর সোনার প্রলেপ দিতে কোনটিকে ক্যাথোড হিসাবে ব্যবহার করা হয়? লোহার উপর যদি আমরা সোনার প্রলেপ দিই, ক্যাথোড হিসাবে লোহা না সোনা, কোনটিকে ব্যবহার করা হবে? কোয়েশ্চেন নাম্বার 9, ওলিয়ামের রাসায়নিক নাম কি? ওলিয়ামের রাসায়নিক নাম কি? Question number 9। কোনো প্রশ্ন ফাস্ট হয়ে গেলে স্ক্রিনে তোমরা পজ দিয়েও দেখে নিতে পারবে। কোয়েশ্চেন নাম্বার 10, বিশুদ্ধতম লোহা কোনটি? The purest form of iron, বিশুদ্ধতম লোহা কোনটি? 10টি প্রশ্ন ইতিমধ্যে বলা হয়ে গেল, তোমরা 1 থেকে 10 নিশ্চয় উত্তর লিখে নিয়েছো। আমরা এবার পরবর্তী 10টি প্রশ্ন তোমাদের সামনে আমি তুলে ধরব। কোয়েশ্চেন নাম্বার 11, ইথানল এবং ডাইমিথাইল ইথার কোন ধরনের সমবয়বতা দেখায়? ইথানল এবং ডাইমিথাইল ইথার কোন ধরনের সমবয়বতা দেখায়? কোয়েশ্চেন নাম্বার 12 আমাদের সামনে, রেকটিফাইড স্পিরিটে কত শতাংশ ইথানল থাকে? রেকটিফাইড স্পিরিটে কত শতাংশ ইথানল থাকে?
কোয়েশ্চেন নাম্বার 13, এসটিপিতে বা এনটিপিতে 88 গ্রাম কার্বন ডাইঅক্সাইড গ্যাসের আয়তন কত? এসটিপিতে 88 গ্রাম কার্বন ডাইঅক্সাইড গ্যাসের আয়তন কত হবে? Question number 13। Question number 14, CNG গ্যাসের মূল উপাদান কি? সিএনজি কম্প্রেসড ন্যাচারাল গ্যাস মূল উপাদান কি? কম্প্রেসড ন্যাচারাল গ্যাস সিএনজি গ্যাসের মূল উপাদান কি? কোয়েশ্চেন নাম্বার 15, হাইপারমেট্রোপিয়া দূর করতে কোন লেন্সে চশমা ব্যবহার করা উচিত? হাইপারমেট্রোপিয়া দূর করতে কোন লেন্সে চশমা পরা উচিত? Question number 15। Question number 16, দিনের বেলা আকাশকে নীল দেখায় আলোর কোন ধর্মের জন্য? আলোর কোন ধর্মের জন্য দিনের বেলা আকাশকে নীল দেখায়, এই ঘটনা ব্যাখ্যা করা যাবে, অর্থাৎ আলোর ধর্মটা বলতে হবে। কোয়েশ্চেন নাম্বার 17, তড়িৎ প্রবাহ মাত্রার এসআই একক কি? তড়িৎ প্রবাহ মাত্রার এসআই একক কি? কোয়েশ্চেন নাম্বার 17। বুঝতেই পারছো প্রত্যেকটি প্রশ্ন কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ। কোয়েশ্চেন নাম্বার 18, গাড়ি স্কুটারে রিয়ার ভিউ মিরর হিসাবে কোন দর্পণ ব্যবহৃত হয়? গাড়িতে স্কুটারে রিয়ার ভিউ মিরর হিসাবে কোন দর্পণ ব্যবহৃত হয়? Question number 18। Question number 19, একটি তেজস্ক্রিয় ক্ষার ধাতুর উদাহরণ দাও। একটি তেজস্ক্রিয় ক্ষার ধাতুর উদাহরণ দাও। একটি ক্ষার ধাতু যেটি তেজস্ক্রিয়, এমন একটি ক্ষার ধাতুর উদাহরণ দিতে হবে। কোয়েশ্চেন নাম্বার 20 তথা আজকের সেটের শেষ প্রশ্ন, কোন জৈব যৌগ ধাতু ঝালাইয়ের কাজে ব্যবহৃত হয়? কোন জৈব যৌগ ধাতু ঝালাইয়ের কাজে ব্যবহৃত হয়? ওকে, এইভাবে 20টি প্রশ্ন হয়ে গেল। তোমাদের সামনে 5 কাউন্ট ডাউন হচ্ছে, 5, 4, 3, 2, 1। এবার আমাদের সামনে উত্তর চলে আসছে। কোয়েশ্চেন নাম্বার 1, উত্তর কপার। প্রশ্ন কী ছিল? চ্যালকোপাইরাইট কোন ধাতুর আকরিক? কোয়েশ্চেন নাম্বার 2, উত্তর সিলিকন। প্রশ্ন কী ছিল? সৌরকোষে কোন অর্ধপরিবাহী ব্যবহৃত হয়? কোয়েশ্চেন নাম্বার 3, উত্তর 10 সেন্টিমিটার। কোয়েশ্চেন কী ছিল? অবতল দর্পণের বক্রতা ব্যাসার্ধ 20 সেমি হলে দর্পণটির ফোকাস দৈর্ঘ্য কত হবে? কোয়েশ্চেন নাম্বার 4-এর উত্তর 1/273, 1/273। প্রশ্ন কী ছিল? কোনো গ্যাসের আয়তন প্রসারণ গুণাঙ্কের মান কত? ওকে, তাহলে 4টি প্রশ্নের উত্তর আমরা মিলিয়ে নিলাম। এবার আসছে 5 নম্বর প্রশ্ন। 5 নম্বর প্রশ্নের উত্তর অসীম। প্রশ্ন কী ছিল? একটি আদর্শ পরিবাহী তাপ পরিবাহিতাঙ্কের মান কত? কোয়েশ্চেন নাম্বার 6, কোন ধরনের নিউক্লিয় বিক্রিয়া সূর্যের শক্তির উৎস? প্রশ্ন ছিল, উত্তর হবে নিউক্লিয় সংযোজন। কোয়েশ্চেন নাম্বার 7, ম্যাগনেসিয়াম ক্লোরাইডে কোন বন্ধন দেখা যায়? উত্তর হবে তড়িৎযোজী। কোয়েশ্চেন নাম্বার 8, লোহার উপর সোনা প্রলেপ দিতে ক্যাথোড হিসেবে কোনটি ব্যবহার করা হয়? উত্তর হবে লোহা।
তাহলে অসীম, নিউক্লিয় সংযোজন, তড়িৎযোজী, লোহা, 5, 6, 7, 8। এখানে আবার চারটি প্রশ্নের উত্তর আমি তোমাদের বলে দিলাম। কোয়েশ্চেন নাম্বার 9, উত্তর পাইরোসালফিউরিক অ্যাসিড। প্রশ্ন কি ছিল? ওলিয়ামের রাসায়নিক নাম কি? কোয়েশ্চেন নাম্বার 10, প্রশ্ন কি ছিল? বিশুদ্ধতম লোহা কোনটি? উত্তর রট আয়রন বা পেটা লোহা। কোয়েশ্চেন নাম্বার 11, ইথানল ও ডাইমিথাইল ইথার কোন ধরনের সমবায়বতা দেখায়? উত্তর কার্যকরী মূলক ঘটিত, এদের কার্যকরী মূলক ঘটিত সমবায়বতা। কোয়েশ্চেন নাম্বার 12, প্রশ্ন কি ছিল? প্রশ্ন ছিল রেকটিফাইড স্পিরিটে কত শতাংশ ইথানল থাকে? উত্তর 95.6%। Okay, question number 13, answer 44.8 litre. প্রশ্ন কি ছিল? 88 গ্রাম কার্বন ডাইঅক্সাইড গ্যাসের এসটিপিতে আয়তন কত? 44.8 লিটার। কোয়েশ্চেন নাম্বার 14, উত্তর মিথেন। প্রশ্ন কি ছিল? সিএনজি গ্যাসের মূল উপাদান কি? কোয়েশ্চেন নাম্বার 15, কি প্রশ্ন ছিল? হাইপারমেট্রোপিয়া দূর করতে কোন লেন্সের চশমা ব্যবহার করা উচিত? উত্তর উত্তল লেন্স। কোয়েশ্চেন নাম্বার 60, দিনের বেলা আকাশ নীল দেখায় আলোর কোন ধর্মের জন্য? আলোকের বিক্ষেপণ। ওকে, 16 নম্বর প্রশ্ন পর্যন্ত উত্তর বলে দিলাম। চলে আসছি শেষ চারটি প্রশ্নের উত্তর। কোয়েশ্চেন নাম্বার 17, প্রশ্ন কি ছিল? তড়িৎ প্রবাহ মাত্রার এসআই একক কি? অ্যাম্পিয়ার। কোয়েশ্চেন নাম্বার 18, গাড়ির স্কুটার রিয়ার ভিউ মিরর হিসাবে কোন দর্পণ ব্যবহৃত হয়? উত্তর উত্তল দর্পণ। কোয়েশ্চেন নাম্বার 19, ফ্রান্সিয়াম। প্রশ্ন কি ছিল? একটি তেজস্ক্রিয় ক্ষার ধাতুর উদাহরণ। কোয়েশ্চেন নাম্বার 20, কোন জৈব যৌগ ধাতু ঝালাইয়ের কাজে ব্যবহৃত হয়? উত্তর অ্যাসিটিলিন, অক্সি অ্যাসিটিলিন শিখা উৎপাদনে ব্যবহৃত হয় অ্যাসিটিলিন। এইভাবে 20টি প্রশ্নের উত্তর আমি বলে দিলাম। আশা করি তোমরা 20টি প্রশ্নের মধ্যে কত পেয়েছো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। ভীষণ গুরুত্বপূর্ণ 20টি প্রশ্ন, তোমাদের পারফরমেন্স আমাকে কিন্তু কমেন্ট করে জানিও। আমার চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকো অবশ্যই সাবস্ক্রাইব করে নাও। সব সময় তোমাদের সাথে আছি, পাশে আছি, কোনো ভয় নেই। Practice, practice and practice, practice makes a man perfect. So লেগে পড়ো, কাল নয়, আজ নয়, এক্ষুনি। ওকে, thank you, সুস্থ থেকো তোমরা প্রত্যেকে, ভীষণ ভালো থেকো। খুব তাড়াতাড়ি আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।